দুই শিষ্য দাঁড় করাবেই হতো, অতীন ঘোষ আর শুভঙ্কর। ওর কমিটিতে অর্গানিতে রেখেছিল।
সময় কলকাতার বিশেষ অনুষ্ঠান ওপেন ফায়ারে দর্শকদের স্বাগত। আমি পুরন্দর। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনায় থাকছি তা আসন্ন ভোট নিয়ে। ভোট নিয়ে আলোচনা হলেও যেহেতু এই মুহূর্তে সমগ্র বিষয়টাই আবর্তিত হচ্ছে এসআইআর ঘিরে, সেজন্য আমাদের আলোচনার মধ্যে এসআইআরও চলে আসছে। আমাদের আজকে আলোচনার শীর্ষক এসআইআর বাড়তি সময় ও আসন্ন ভোট। আমরা বা প্রত্যেকেই জানি এবং বুঝতে পারছি যে ভোটের দামামা বেজে উঠেছে বা বেজে ওঠার কথা। এই যে এই দুটো কথার মধ্যে ফাঁক থেকে যাচ্ছে, এটার কারণ কিন্তু এসআইআর। আর তাই নিয়েই আলোচনায় আমরা আজকে দর্শকদের সামনে হাজির হয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন তিনজন বিভিন্ন রাজনৈতিক দলের তিনজন বক্তা। অতিথি হিসাবে যারা রয়েছেন তাদের সঙ্গে দর্শকদের প্রথমে আলাপ করিয়ে দেবো। আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেসের শান্তনু বোস, আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূলের জয় দাস,
নমস্কার।
শুভ সন্ধ্যা।
আমাদের সঙ্গে রয়েছেন bjp র রাজু দাস।
নমস্কার।
আমি দর্শকদের আরেকবার বলতে চাইব যে 14 তারিখ এসআইআর এর চূড়ান্ত তালিকা প্রকাশের বিষয় ছিল। পরবর্তীতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট সেখানে যে চূড়ান্ত একটা তালিকা প্রকাশের দিনক্ষণ সেটাকে পিছিয়ে দেয় এবং 7 দিন যেহেতু আরও বাড়তি সময় পাওয়া গেছে, স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত কিন্তু 28 তারিখে চূড়ান্ত তালিকা প্রকাশিত হওয়ার কথা। এই 28 তারিখ যদি চূড়ান্ত তালিকা প্রকাশ হয়, সেখানে কি কোথাও সাংবিধানিক সংকটের কোনো আশঙ্কা থেকে যাচ্ছে? কারণ বারবার বিরোধী দলনেতা suvenduadhikary এমন কিছু কথা বলছেন যেখানে কিন্তু তিনি ইঙ্গিত দিচ্ছেন কেন বলবো, সরাসরি তিনি কিন্তু রাষ্ট্রপতি শাসনের কথা বলছেন সময় মতো ভোট না হলে। আমি দর্শকদের এক্ষেত্রে মনে করিয়ে দিতে চাইব, সুপ্রিম কোর্ট কিন্তু সরাসরি বলেছে যেন এই ভোটার তালিকা প্রস্তুত বা চূড়ান্ত তালিকা প্রস্তুত করার ফলে যে অসুবিধা তা যেন নির্দিষ্ট সময় ভোটের ক্ষেত্রে অন্তরায় না হয়ে ওঠে। আমি আবার বলবো, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে ভোটার তালিকা তৈরি করতে গিয়ে যে সময় লাগবে বা পদ্ধতিগত যে বিষয়গুলো আসবে তা যেন সঠিক সময়ে ভোটের ক্ষেত্রে অন্তরায় না হয়ে ওঠে। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা আলোচনায় ঢুকছি। আমি প্রথমে যে আলোচনাটা তুলে ধরতে চাইব দর্শকদের সামনে, এই যে 14 দিন আপাতত পিছিয়ে গেল কিংবা চূড়ান্ত তালিকার পরবর্তী সময়ে আমাদের চোখ থাকবে কবে ভোটের বিজ্ঞপ্তি জারি হয়, কেন ভোটের বিজ্ঞপ্তি কবে জারি হয় সেদিকে প্রত্যেকের চোখ, তা নিয়ে আমি suvenduadhikary র কথা বললাম।
সেই বিষয়টি জানতেই আমি প্রথমে চলে যাব রাজু দাসের কাছে, bjp। Raju দাসের কাছে আমি জানতে চাইব, যেহেতু আগামী 28 তারিখ চূড়ান্ত তালিকা প্রকাশের কথা, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যদি দেখি যে নির্বাচন কমিশন আসতে চাইছে এখানে হোলির আশেপাশে কোনো দিন, অর্থাৎ আমরা যদি দেখি যে তার আগে যদি আসে, প্রথম সপ্তাহে আসে, সেক্ষেত্রেও কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশ কিন্তু পিছিয়ে গিয়ে 28 তারিখে যদি হয়, সেক্ষেত্রে কিন্তু ভোটের দিনক্ষণ প্রকাশ চূড়ান্ত করার ক্ষেত্রে নির্বাচন কমিশন দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত বিলম্বিত করতে পারে তাদের এই ভোটের দিনক্ষণ প্রকাশকে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সুবিধা কার, এটা আমি জানতে চাইব। কোন ক্ষেত্রে সুবিধা হলো, অসুবিধা কি কি হলো, আমি এই বিষয়টা জানতে চাইব প্রথমে।
দেখুন, প্রথমে সকলকে শুভ সন্ধ্যা জানাই। নির্বাচন কমিশনের যে লাস্ট ডেডলাইন দিয়েছে যে এসআইআর যে কাজ, সেই এসআইআর কাজ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পরিচালনা করছে। সেখানে চূড়ান্ত ভোটার তালিকা বেরোবে আগামী 8 ফেব্রুয়ারি এবং আমাদের স্ক্রুটিনির ডেট বাড়িয়েছে 21 তারিখ, সম্ভবত স্ক্রুটিনির ডেটের তারিখ আছে। এবং আমরা দলগতভাবে আমরা প্রথম থেকেই বলে এসেছি যে শান্তিপূর্ণভাবে প্রত্যেকটা কাজকে সুনির্দিষ্টভাবে ভেরিফিকেশনের মাধ্যমে এবার ভোটার তালিকা সংশোধন করতে হবে। কারণ আমরা বিগত বারও দেখেছি ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে প্রচুর ত্রুটি বিচ্যুতি থেকে গেছে, প্রচুর ভোটারের নাম, অবৈধ ভোটারের নাম ভোটার লিস্টে থেকে গেছে। তো এবারে আমরা প্রত্যেক বৈধ যারা ভোটার তাদের 100% যাতে ভোটার লিস্টে নাম থাকে এবং অবৈধ যারা ভোটার তাদের 100% যাতে নাম এবার ভোটার লিস্টে কাটা যায়, তার জন্য আমরা আবেদন রেখেছিলাম নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশন তাদের কাজ চালাচ্ছে, তারা একটা ডেডলাইন দিয়েছে, তার মধ্যে তারা ভোটার লিস্ট প্রকাশ করবে। তারপর ভারতীয় জাতীয় নির্বাচন কমিশনার তাদের ভোটের যে দিন ঘোষণা তা করবে। কিন্তু এখন ব্যাপারটা হলো রাজ্য সরকারের mamatabannerjee র যে প্রশাসনিক পদক্ষেপ, আমরা দেখতে পেয়েছি যে সমস্ত ভারতবর্ষের বহু রাজ্যে এসআইআর এর কাজ চলছে, কিন্তু পশ্চিমবঙ্গের যে প্রশাসনিক গাফিলতি থেকেছে এবং mamatabannerjee স্বয়ং মুখ্যমন্ত্রীর যে গাফিলতি থেকেছে, তার জন্য এসআইআর এর কাজ কিন্তু প্রচণ্ডভাবে ডিস্টার্ব হয়েছে। ডিস্টার্ব হয়েছে ইআরওরা, ডিস্টার্ব হয়েছে ডিআরওরা, সর্বোচ্চ কিন্তু ডিস্টার্বের মধ্যে পড়েছে মুখ্যমন্ত্রী mamatabannerjee র সম্পূর্ণ গাফিলতিতে। এবং উনি প্রতি পদে পদে এসআইআর এর একটা বাধা সৃষ্টি করার চেষ্টা করেছে, এসআইআর কে ক্রমাগতভাবে বাধা দিয়েছে। ওনার নেগলিজেন্সির জন্যই আজকে ক্রমশ এসআইআর পেছাচ্ছে। এবং যদি আগামীতে উনি যদি সহযোগিতা না করে, ওনার প্রশাসন যদি সহযোগিতা না করে, তাহলে ভারতবর্ষের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিশ্চয়ই এই ডেডলাইন আরও পেছাবে। এবং সেই পেছাতে পেছাতে আমাদের বিরোধী দলনেতা যে দাবি করছে যে যদি সঠিক সময়ের মধ্যে নির্বাচন কমিশন নির্বাচন করতে না পারে, অবিলম্বে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হবে এবং রাষ্ট্রপতি শাসন জারির মাধ্যমেই ভোট পরিচালনা হবে। অতএব সেই জায়গায় mamatabannerjee কতটা সক্রিয়তা দেখাবে এসআইআর সম্পর্কিত বিষয়ে, আগামী দিনে তার প্রশাসন কতটা দেখাবে, এটাই হচ্ছে মূল বিষয়।
রাজুবাবু, আপনার কাছে যে প্রশ্নটা আমি রেখেছিলাম সেটা আপনি সুকৌশলে এড়িয়ে গেলেন। আমি রেখেছি যে এই যে 14 দিন বাড়তি সময়, আমরা প্রত্যেকেই জানি 14 তারিখ চূড়ান্ত তালিকা প্রকাশের কথা ছিল, এই মুহূর্তে 28 তারিখ সেটা প্রকাশ হচ্ছে। এই যে 14 দিন বাড়তি সময় পাওয়া গেল, সুবিধা কার হলো?
দেখুন, এখানে ব্যাপারটা হচ্ছে আমি কোনো কিছু বিষয় সুকৌশলে এড়িয়ে যাইনি। এখন যেটা বিষয় হলো যে 14 দিন বাড়তি সময়, এই 14 দিন বাড়তি সময়টা আরো 14 দিন বাড়তি সময় লাগতেই পারে। প্রত্যেকটা মানুষকে সময় দিয়ে মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে এসআইআর কাজ সুস্থভাবে সম্পূর্ণ করতে যে সময় লাগবে সে সময় নির্বাচন কমিশনকে দিতে হবে এবং তার মাধ্যম দিয়েই নির্বাচন কমিশন কাজ সম্পূর্ণ করবে। এবং তার জন্য যে সহযোগিতার প্রয়োজন, ভারতবর্ষের অনেক রাজ্যে তো হচ্ছে, রাজ্য সরকার পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করছে, কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা দেখছি প্রত্যেক পদে পদে বাধা দিচ্ছে। উনি সর্বশেষ বাধা দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে কালো কোট পরে সার্কাস করতে গিয়েছিল, সেখানেও উনি বাধা দিতে পারেনি। এসআইআর এর কাজ সুপ্রিম কোর্ট কড়া নির্দেশ দিয়েছে, এসআইআর কাজ নির্বিঘ্নে হবে, নির্দিষ্ট যে নিয়ম শৃঙ্খলা মেনেই হবে এবং তাতেই হচ্ছে। অতএব নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশন করবে, শান্তিপূর্ণভাবেই এসআইআর এর চূড়ান্ত তালিকা বেরোবে এবং তার মধ্যে যদি সঠিক সময়ের মধ্যে সঠিক কিছু না হয়, তার জন্য যে সিদ্ধান্ত নেওয়ার বিরোধী দলনেতা বলেছে রাষ্ট্রপতি শাসন জারি হবে।
আমি এই প্রসঙ্গে পরে যাব। সুবিধা কার হবে ভোটের ক্ষেত্রে, বা ভোটের ক্ষেত্রে কি পদক্ষেপ নেওয়া পারে, কি তৈরি হতে পারে, সেই আলোচনায় পরে ঢুকবো। আমি শান্তনুবাবুর কাছে চলে যাচ্ছি। এই যে আমরা লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলছি, শেষ খবর, শেষ আমাদের কাছে যা তথ্য আসছে যে আমরা যদি দেখি বিগত মাসের শেষ পর্যন্ত আমরা দেখেছি 94 লক্ষ ভোটার তারা কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির শিকার রয়েছেন। 31.5 লক্ষ ভোটার রয়েছেন আনম্যাপড, মানে 1 কোটি 25 লক্ষর বেশি, আমি যদি বলি সংখ্যাটা প্রায় 1 কোটি 26 লক্ষ এদের ক্ষেত্রে অসুবিধা রয়েছে। ছিল ক্ষেত্রে যারা প্রশাসনিক কাজে জড়িয়ে আছেন তাদের কিছু সুবিধা হয়েছে? আমি এই বিষয়টা জানতে চাইব, সুবিধা কার, আপনাদের দলই বা কি মনে করে?
Actual SI.